জয়গুরু। Alochona প্রসঙ্গে নবম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। একজন এসে আর একজন সৎসঙ্গীর বিরুদ্ধে অভিযোগ করে বললেন যে সে নাকি ব্যক্তিগত বিরোধ ও শত্রুতার প্রতিশোধ নেবার জন্য বাইরের লোকের সাহায্য নিয়ে একজন গুরু ভাইকে লাঞ্ছিত করেছে। এই কথা শোনা মাত্র শ্রী শ্রী ঠাকুরের মুখখানি বিষণ্ণ হয়ে গেল। একটু পরে বললেন, এমনতর হয়ে থাকলে খুবই খারাপ কথা। আমরা মারামারি করতে পারি, কিন্তু পাঁচ মিনিট পরে যদি একত্রে বসে রসগোল্লা খেতে পারি, তবে বুঝব সে মারামারি হেলদি, অর্থাৎ সুস্থ মারামারি। আমাদের লুপ হোল অর্থাৎ ছিদ্র, ভ্যানিটি অর্থাৎ দম্ভ, উইকনেস অর্থাৎ দুর্বলতার।